বিশ্বব্রহ্মাণ্ডের প্রলয়কালে মানুষের সঙ্গে ঈশ্বর বাঁচিয়ে রেখেছিলেন অন্য প্রাণীদেরও, যাদের মধ্যে প্রভুভক্তি, অন্যকে বোঝা, তার মনের অভিব্যক্তি অনুভব করা, এই সকল গুণ রয়েছে অনেকের। কিন্তু সব প্রাণীর মধ্যে একজনের রয়েছে ভিন্নতা, যাকে আমরা উপেক্ষা বা অনাদর করে বলি কুকুর বা কুত্তা। কিন্তু স্পর্ধা নেই মানুষেরও, উপেক্ষা করে এই প্রাণীটির সত্তা। কারণ মানুষের এমন বিশ্বস্ত ও প্রিয়জন আর কে আছে? কুকুরের সঙ্গে মানুষের এই মেলবন্ধন আজকের এই জেটগতির একাকিত্বের জীবনে হয়ে উঠেছে বিশ্বস্ত অবলম্বন। কি নামের এমনই একটি কুকুরের অদ্ভুত অভিব্যক্তির কাহিনী নিয়ে স্বল্প দৈর্ঘ্যের চিত্র কি টু হ্যাপিনেস তৈরি করেছেন মুম্বাইয়ের চিত্র পরিচালক কৃষ্ণা সাইনানি। আন্তর্জাতিক স্তরে বেশ কয়েকটি দেশে পুরস্কৃতও হয়েছে ছবিটি। পরিচালকের সঙ্গীতের সঙ্গেও রয়েছে নিবিড় যোগ। বৈষ্ণব জনতো গানের নতুন আঙ্গিকের উপস্থাপনাও জিতে নিয়েছে মেলোডিজ অফ হ্যাপিনেসের অ্যাওয়ার্ড। সতেরোই অগাস্ট জোড়াসাঁকোতে রথীন্দ্র মঞ্চে মনোজ্ঞ অনুষ্ঠান হয়ে গেল কি টু হ্যাপিনেসের। উপস্থিত ছিলেন কল্যাণ সেন বরাট সহ অনেক বিশিষ্ট ব্যক্তি।
আছি আমি যেই পরিস্থিতিতে, যেই বয়সে আছি, এখানে আমি কোনো টাকা পয়সার লেভেলে আমি চাই না, কারণ আমি পূর্ণ। আমি ভগবানকে সবসময় এখন বলি আমি পূর্ণ। আমার ছেলে স্টেবল, আমি নিজেও এত চাকরি করেছি, এত পয়সাও আমি জোগাড় করে রাখা আছে, বাট আমি এখন চাই যে আমি আমার যে মেসেজটা আমি সোসাইটিতে আমি কিছু একটা ভালো মেসেজ, যেটাতে নাকি সোসাইটির কিছু চেঞ্জ হবে, যে जैसे ইয়াংস্টারকে তাদের যে ক্যারিয়ার নিয়ে তারা এত ইনভলভ হয়ে যায় যে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তারা ভুলে যায়, ফ্যামিলির অ্যাটাচমেন্ট ভুলে যায়, বন্ডের ফ্যামিলি বন্ড বন্ডটা যে কি ইম্পর্টেন্ট জিনিস আর সেটা তারা ভুলে যায়। কারণ সেইটাই সেই মেসেজগুলো আমি উইদাউট এনি এন্টারটেনমেন্ট আমি ফিল্ম করতে চাই, কিন্তু কোনো এন্টারটেনমেন্ট সেখানে মেন ফোকাস হবে না, সেখানে হবে শুধু heart to heart connection and যেখানে কিছু চেঞ্জ নিতে পারি, যেখানে প্রভোক থটস আমি প্লেস করতে পারি টুয়ার্ডস the society, এবং ইয়াং জেনারেশনদের আমি একটু লিড করতে পারি যে দেখো ক্যারিয়ার is there, আমার সঙ্গে সব অ্যাচিভমেন্টের জন্য ক্যারিয়ার জরুরত হয়, বাট তোমার পাশে সব থেকে বড় আছে তোমার family.
Bureau report, Bangabarta.